জাগানা শিখে যাও, তোমার ভক্তবৃন্দের জন্য তুমি জায়গা দিতে পারো, কোনো হাড্ডি পান। মন্ত্র পরে আমি ভিডিও ছাড়লাম, ডাউনলোড করে নেবেন।
আচ্ছা।
ওয়াতিনে ওয়া জাইতুনে তাইতুরে সিনিন্না কাল্লা একাফি কুত্তার হাড্ডি বাহাক কেমিন জিন্দা হয়ে উঠে যাও, মানে জিন্দা হয়ে গেল। ওয়াতিনে ওয়া জাইতুনে তাইতুরে সিনিন্না কাল্লা একাফি কুত্তার হাড্ডি বিহাক্কে মেন। ওয়াতিনে ওয়া জাইতুনে তাইতুরে সিনিন্না কাল্লা একাফি কুত্তার হাড্ডি বাহাক্কে মেন বা বিহাক্কে মেন, যেটা কোনো সমস্যা নেই। ওয়াতিনে ওয়া জাইতুনে তাইতুরে সিনিন্না কাল্লা একাফি বিহাক্কে মেন কুত্তার হাড্ডি জিন্দা হয়ে যাও। ওয়াতিনে ওয়া জাইতুনে তাইতুরে সিনিন্না কাল্লা একাফি বাহাক্কে মেন কুত্তার হাড্ডি জিন্দা হয়ে যাও। ওয়াতিনে ওয়া জাইতুনে তাইতুরে সিনিন্না কাল্লা একাফি বাহাক্কে মেন কুত্তার হাড্ডি জিন্দা হয়ে যাও। ওয়াতিনে ওয়া জাইতুনে তাইতুরে সিনিন্না কাল্লা একাফি বাহাক্কে মেন কুত্তার হাড্ডি জিন্দা হয়ে যাও। ধর্মের ঝিকিমিকি বর্মায় বান ভূতের অঙ্গ জ্বলিয়া যাও, যাহার তালা তাহার কালা হাকুমতে ভূতামান ভূতের তবজব বর্মায় জ্ঞান আজ হইতে এই কুত্তার হাড্ডি জিন্দা। ধর্মের ঝিকিমিকি বর্মায় বান ভূতের অঙ্গ জ্বলিয়া যাও, যাহার জ্বালা তাহার কালা হাকুমতে ভূতামান ভূতের তবজব বর্মায় জ্ঞানে আজ হইতে এই কুত্তার হাড্ডি জিন্দা। ধর্মে ঝিকিমিকি বর্মায় বান ভূতের অঙ্গ জ্বলিয়া যাও, যাহার জ্বালা তাহার কাল্লা হাগুরতে ভূতামান ভূতের তবজব বর্মায় জ্ঞানে আজ হইতে এই কুত্তার হাড্ডি জিন্দা। ধর্মে ঝিকিমিকি বর্মায় বান ভূতের অঙ্গ জ্বলিয়া যাও, যাহার জ্বালা তাহার কালা হাগুরতে ভূতামান ভূতের তবজব বর্মায় জ্ঞান আজ হইতে এই কুত্তার হাড্ডি জিন্দা। ধর্মে ঝিকিমিকি বর্মায় বান ভূতের অঙ্গ জ্বলিয়া যাও, যাহার জ্বালা তাহার কাল্লা হাগুরতে ভূতামান ভূতের তবজব বর্মায় জ্ঞানে আজ হইতে এই কুত্তার হাড্ডি জিন্দা। ধর্মে ঝিকিমিকি বর্মায় বান ভূতের অঙ্গ জ্বলিয়া যাও, যাহার জ্বালা তাহার কাল্লা হাগুরতে ভূতামান ভূতের তবজব বর্মায় জ্ঞান আজ হইতে এই কুত্তার হাড্ডি জিন্দা। ধর্মের ঝিকিমিকি বর্মাইবান ভূতের অঙ্গ জ্বলিয়া যাও, যাহার জ্বালা তার কাল হাগুরতে ভূতামান ভূতের তবজব বর্মায় জ্ঞান আজ হইতে এই কুত্তার হাড্ডি জিন্দা। এখন এই কুত্তার হাড্ডি কিন্তু জিন্দা হয়ে গেছে। আমরা তিনবার করলেই হয়, দুবার করলেই হয়, একবার করলেও হয়, কিন্তু গুরুর কাছে যখন আপত্তি করেছে ঠিক আছে তাহলে দুইবার করে দিই। গুরু বাক্যই তাই, মানে আমরা অন্য কিছু তো নেওয়ার দরকার নাই।
না না।
কিন্তু <clears throat> সাতবারকে একটা নিয়ম আগে তো করে আছি, ওই ওই প্রথম তরিকাটাই ধরে আছে, যেটা আসলে যার উপর হাত ধরে হাঁটা শিখছে ওরা ছাড়ে দিয়ে উপরে গেছে, তা বলে আর ওর কোনো দামি দেবো না।
হুম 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 হুম।
আমি আপত্তি জানাচ্ছি হিসাব করে, তাহলে ঠিক আছে দুটা ফুট দিস, তাতে আমি সাতটাই দেবো। এখন এই হাড্ডি দিয়ে এক সাইড দিয়ে তুলে দিবেন আর এক সাইড দিয়ে নিয়ে উঠবেন। ওরা পকেটে করলে এই সাইড দিয়ে এই সাইড দিলে যাবেন, আনার সময় এই সাইড দিয়ে আনবেন, এক সাইড দিলে যাবেন আর এক সাইড দিয়ে আনবেন, সরঞ্জাম থাকে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
আর তুলে দিবেন। আর যদি হয়তো জবা ফুল কার জিনবুত ধরছে, এত জবা ফুলের
শিয়ালার দিকে আনছেন নাকি?
জবা ফুলের গোড়া করে দিবেন কোনোটা,
তাহলে আনলাম ওইটা।
মনে করো আড়াই পাক দিবেন, তেল পরে দিলে আড়াই পাক দিবেন বা তিন পাক বা সাত পাক দিবেন।
এটা কি
এটা কটকট কঞ্চি করে মুখের সাথে মুখের মিলেন ধর শিব দুর্গা মা কামাখ্যা গুরু বকুলের দয় ঠিক আছে ঠোকা দিবেন, সাতবার পাক করে সাতটা ঠোকা দিয়ে দিবেন।
ঠিক আছে।
আর যদি কোনো একবার কাজ করুন তাহলে উল্টে টাইম সাতবার করবেন, সাতটা পাক দিবেন, সাতটা ঠোকা মারবেন, উল্টা সিধা দুটা দিবেন, তাহলে আর কাটতে পারবো না ভবিষ্যতে।
আচ্ছা।
কোনো ফকিরেরা হয়তো জাদু মন্ত্র বা যেটা কবিরাজ বসে করে দিয়েছি।
হুম।
হাড্ডি চিন্তা করাটা আবার আরেকবার বলেন তো এটা।
ধর্মের ঝিকিমিকি বর্মা ইমান, ভূতের অঙ্গ জ্বলিয়া যাও, যাহার জ্বালা তাহার কাল্লা, হাগুড়িতে ভূতামান, ভূতের তপ জপ বর্মা জ্ঞানে আজ হইতে এই কুত্তার হাড্ডি জিন্দা বা মানুষের হাড্ডি জিন্দা।
এটা পারি আমি,
মানুষের হলে মানুষ, কুত্তার হলে কুত্তা, শ্যালের হলে শ্যাল, কিন্তু শ্যাল একটা বদমাইশ।
কিন্তু
আর
অতেনে এইটা পারি না।
অতিনে অধ্যায় তো এটা কেমন করেন আবার কেন?
ওয়া তিনে ওয়া জাইতুনে তায়াতুরে সিনিন্না কাল্লা একাফি, কুত্তা বা মানুষের হাড্ডি বিহাক্কে মিন মানে উঠে যাও, মিন মানে মুন্ডু উঠে যাও, মানে সমস্ত শক্তি হাড্ডিতে উঠে যাবে।
হুম
ওইটা এই মন্ত্রটাই পারি না, এই মন্ত্রটা শিখার লাগে অনেক চেষ্টা করছি।
এটা আছে, মানে এটা আপনি জব করে
দেখ এটা জব করে এলাম, সেইটা সেইটা পারি, আগেরটা পারি না।
এটা মোরগের হাড্ডি থাক, এটা ঠিক আছে, এটা ছোট মোরগ তো পাওয়া গেছিল, পাওয়া যায়নি এটাই। একই, এটার সাথে এটা মিলবে না, এটা কি ধর্মযুদ্ধ। আর এটা ভালো মন্দ সব কাজে প্রয়োগ করা পারবেন, আর এটা খারাপ কাজে লে যেতে পারবেন না,
হুম
এটা খারাপ কাজে লে যেতে পারবেন না।
না, দরকার নেই আমার কোনো, আমার
এটা বড় বড় পীর অলির মাজারে থাকে। আর আর কুত্তারটা লে যেতে পারবেন।
কুত্তাটা খারাপ কাজে নিতে পারব।
হুম, কুত্তার দেখা হবে তোমার সাথে, আমি কুত্তার রুহুটাকে দেখা করার অনুমতি দিয়ে দিলাম। এই কুত্তার হাড্ডি বিন্দু আশিক দেখা দেশ, এমনি এমনি তো তুমি দেখা পান।
আইসে আসে, হ্যাঁ আইসে পড়ে, এমনিতে আইসে পড়ে।
সেদিনকে ডাক দিয়েছেন আছে তো,
আমি সেবা দিছি তো অনেকদিন, আইসে পড়ে,
তাহলে দেখো, তাহলে আমার কথা অনুযায়ী মিলছে। এই কথাই গুরু আমি তো দেখা দিছি, এই জন্য আমি আর
আইসে পড়ে। হুম আসে। তারপর একটু বইলা দেন যাতে কথা শুনে।
বিন্দু আসে একটু দেখা দিস, দেখা দিস এবং কথা কাজ করিস, কোনো ঝামেলা না করিস, বানটা রাখিস।
না। আমার তো একটা বাড়ি জাগ্রত করার আর কি চাইছিলাম, কয়েকদিন আমি এনে ঘুরে লয়ে গেছি, এটা জাগ্রত করি না বাড়িটা।
এটার ইয়েটা কো
না না, তুমি এখন মন্ত্রছন্দের দিকে তুমি এখন ঝাঁপিতে হয় না, মন্ত্র
হুম
আগে ঠিক হন,
এখন মন্ত্রছন্দের দিকে ঝাঁপিতে হন না।
আগে ঠিক হন, এমনি অবস্থা খারাপ।
এমনি যে ঝামেলা, এই যে কুত্তার তোমার এই যে চামড় দিয়ে ধরলে যায়, ওটা ওই গাছতলা রাখলাম লাস্টে, না হলে যে এই মন্ত্র জপ করার আগে তো উঠে যেত।
ঠিক হন, ঠিক হন, আগে ঠিক হন, নিজে ঠিক হন, তারপরে দেখা।
এখন তো কোনো প্রভাব পড়েনি তো,
এখন একটু বোঝা যাইতেছে না, এখন কোনো রকম বোঝা যায় না। আর পানটার মধ্যে লেছে কোনো গাল টাইম না কোনো নিতে এখন বোঝাই যায় না।
কারণ ওই যে ওই যে ধরেলে যায় ওই কাঁঠালের গাছ রাখলাম,
আর মাথাটা ব্যথা করতে আছে বেশি,
হুম মা কাঁঠালের গাছ রাখলাম, কিন্তু আমারটা রাখাটা ঠিক নয় তো। মুসলিম কাছে যাওয়ার পর
এটা অন্য জায়গাতে রেখে দিই, এটা বেশি বিরক্ত করে আমার গাল ব্যথাটা।
এটার কি সেবা দিতে হবে? এটার কোনো সেবা আছে? আমি আমার দর কিছু আছে
তোমার দেওয়া আছে, ধূপ জ্বালাবেন, ধূপ জ্বালানোর পর ইনকে নিশ্চয় ধূপ জ্বালাবেন, ধূপের ইয়া দিবেন, ধোঁয়া দিবেন, হ্যাঁ ইনকে হয়,
একটু দুবে একটা
এমনি দিয়া?
হ্যাঁ এমনি দিয়ে।
আর বশীকরণ যদি কাজ করেন, আমি বুঝাই দিচ্ছি, তুমি ভিডিওটা ধরো, ভালো করে বুঝাই দিচ্ছি। মনে করো যে দুজনা দুই স্বামী স্ত্রী বা কেউ চলে গেছে, এটা ভিডিও তুমি দেখেছেন সুতরাং তাহলে তার বোঝানোর দরকার নেই।
হুম, দেখছি দেখছি। আর একটু বোঝান, বোঝানোর দরকার আছে।
এতে মনে করো চুল, একটা চুল নিয়ে নিবি, যে দেশ দিতে এক মেয়ে বা ছেলে, একটা সাদা ফিতা লিখবেন, যে ফিতাগুলো আমি দিই, হ্যাঁ, সিঁদুর দিয়ে ফোঁটা দিবেন একটা ফিতা, দেওয়ার পর মনে করে দিই দুটা পাথর নিয়ে নে বা শিলপাটা নিয়ে নে, দুটা পাথর হলে ভালো হয়।
হুম হুম।
তো পাথরের উপর এই এই ফিতা দেয়, ওই এই মন্ত্রটা সাতবার পাঠ করে, মানে ফিতাতে ইঙ্গে ফিতা ইঙ্গে দুমড় দেয়, সিঁদুরের ফোঁটাতে ইঙ্গে দুমড় দেয়, চুলটা দিয়ে বাঁধে নেন। দেওয়ার পর তখন এই চামড় দেয়, কট কট কুঞ্জি কট অমুকের পুত্র অমুকের কন্যার কাছে উপস্থিত কর শিব দুর্গা মা কামাখ্যা গুরু বকলে সাতবার সাতটা বেরি মারবেন। ওই ফিতা, হ্যাঁ ফিতার উপর মানে ওই পাথরের উপর তুমি, হ্যাঁ তারপর মনে করে দিই চাপা দেওয়ার পর বাড়ি মারবেন সাতটা, দিয়ে চলে আসবেন।
ফিতার উপরে পাথর চাপা দেওয়ার পরে। আচ্ছা আচ্ছা
তাহলে যেখান বাড়ি মারবেন পর ওই রাত্রে অন্য ঘুম কিনে হারাম হয়ে যায়, ভয়ের কোনো কারণ নেই। কিন্তু এসব আমরা শক্তি আক্রমণ করবো পারে, ওই যতক্ষণ পর্যন্ত না পৌঁছে যাওয়ার নেন ঘুম হবে না।
আচ্ছা। ওইটাকে আমার ঘরে রাখলে হইব?
হ্যাঁ তোমার ঘরে ডাকলে হবে, হুম চালান হয়ে যাবে, বাড়ি মারলে যাবে।
আমার ঘরতে মারলে হইব, চালানো হয়ে যাবো।
আটকানা আছে দিই, ওই চুল দিয়ে আটকা পড়লে এটা
হুম, বুঝছি। আর ফুটা কয়টা দিতে বসি ধরে?
এটা। আর যদি কোনতে না একটা মেয়ে গেলে চলে গেছে পালে, তাহলে সেই ক্ষেত্রে খালি মেয়ের নাম বিসমুল্লাহ কট কট কুঞ্জি কট অমুক এক লাখ কর, এক লাখ কর শিব দুর্গা মা কামাখ্যা গুরু বগলে দয় রমকায় সাতবার কয় সাতটা বাড়ি মারবেন পাথরে, ওই মেয়ে কথা আছে।
একটা। হুম।
সাত দিন পর পাথরটা ইনকে ধরে উল্টে দিবেন, উল্টে দেওয়ার পর খুলে আবার অপর পৃষ্ঠা দিবেন, কট কট কুঞ্জি কট অমুকের সাথে অমুকের মিলন ধর, মানে যার কাছ থেকে চলে গেছে তার নাম দিবেন, ওই যার কাছে লেগেছে ওর থেকে নিয়ে আসবে এক লাখ করে দিবেন।
আচ্ছা।
তারপর দুই স্বামী স্ত্রী মিল করে দেওয়ার জন্য তখন কট কট কুঞ্জি করে অমুকের সাথে অমুকের মিলন ধর শিব দুর্গা মা কামাখ্যা গুরু বগলে দয় কয় আবার সাতটা বাড়ি মারে ফিরে চলে আসবেন।
হুম হুম হুম।
প্রথম সাত দিনে ওটা গোলমাল হয়ে যাবে, দুদিন বিচ্ছেদ হয়ে যাবে। দ্বিতীয় সাত দিনের মধ্যে এখন তিন দিনে আসতে পারে, একদিনও আসতে পারে, পাঁচ দিনও আসতে পারে, সাত দিনও না আসা পর্যন্ত ওর চোখের ঘুম হবে না। আর বাড়িওয়ালা বা ওই লোকজন কেউ আটকে পারবে পারবে না, কেউ নয়, পুলিশ প্রশাসন নয়, ওই যতক্ষণ পর্যন্ত না আসে ওদের শান্তি হবে না, এই চামড় দৌড়ে বেড়াবে।
আচ্ছা।
কিন্তু এলা ভয়ঙ্কর কাজে ব্যবহার করো না, আস্তে আস্তে করো।
না না, ওইটা আমার ইয়ে আছে, সমস্যা নাই। ইয়া নয় মিনিট হয়েছে না?
ন মিনিট হয়েছে নি?
না নয় মিনিট হয়ে গেছে।
আবার এই বাড়িটা দেন না, একটু জাগ্রত করে।
তাহলে
এটা পরে কাজ করলে করলাম, না করলে নাই। একটু জাগ্রত করে দেন যেন আমি এটা দিয়া যে আপনি কইলে ওই যে বাড়িটা নিজে নিজে আটে কিছু দিলে যেন মানুষের তাবিজ টাবিজ গাড়ায় রায় বাড়ি নিজে যায় উঠে লই আই.
এটা বড় বাটি ধরবি, এটা হবে না তো।
বড় বাটি দরকার। ছোট।
না বড় বাড়ি মানে এটার ভিতরে যেন ফুট দিলে
হুম না, এটা তেল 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 পরে দেওয়া পারে, তেল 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 পানি টানি পরে এলা।
এই তেল টেল ভরা দিলাম, মানুষের বাতাস টাতাস জিন টিন লাগলে যেন ইয়ে হয়।